ভাষা সৃষ্টি করে তাদের জন্য একমাত্র ফয়সালা হলো তাদেরকে হত্যা করা। আমরা চাই তাদের সন্তানকে উড়িয়ে দিয়ে তাদের জান্নাত জাহান্নামে পাঠিয়ে দেওয়া হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে তার তার পরিবার, তার সন্তান, তার স্ত্রী, এমনকি বিশ্বের প্রতিটা মানুষের থেকে রাসূলকে প্রিয় না ভাববে। দেশে রাসূলকে নিয়ে অবমাননা চলছে, আমরা সইতে পারি না। তো আমরা যারা নাস্তিক আছে তাদের কাছে অত্যন্ত আহ্বান জানাই, এই সকল নাস্তিক কুলাঙ্গারদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক। যদি তারা ব্যবস্থা করতে না পারে তাহলে এই তৌহিদি জনতার হাতে হাতে এই ফয়সালা তুলে দেওয়া হোক, তাদের ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ। আমরা কখনোই আল্লাহর শানে বেয়াদবি কখনোই সইব না। আমাদের দেহে প্রাণ থাকতে আমরা কখনোই মোহাম্মদ রাসূলুল্লাহর শানে কটূক্তি সইব না। আমাদের দেহে প্রাণ থাকতে এই দেহে এক কোটি বার প্রাণও আসে, আমরা এই প্রাণকে বিলিয়ে দিতে প্রস্তুত আছি, তবুও আল্লাহর শানে এক মুহূর্তে বেয়াদবি হবে, রাসূলের শানে একবার কটূক্তি হবে, এটা আমরা সইতে পারি না। আপনাদের প্রতি উদ্যত্ত আহ্বান, আপনারা প্রত্যেক মুসলিমের ঘরে ঘরে পৌঁছে দেন এই কথা, প্রত্যেকের কলবে কলবে এই কথা পৌঁছে দেন। যারা আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে, যারা আল্লাহর বেয়াদবের শানে বেয়াদবি করবে, তাদের একমাত্র বিধান হবে শাস্তি, মৃত্যুদণ্ড। হত্যা না করা পর্যন্ত আমরা শান্ত হব না। হত্যা না করা পর্যন্ত আমাদের প্রতিরোধ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। প্রয়োজনে প্রাণ দেব, প্রয়োজনে রক্ত দেব, প্রয়োজনে রক্তের সাগরে বাংলাদেশকে ভাসিয়ে দেব, তবু আল্লাহর শানে শানে এক মুহূর্ত বেয়াদবি হবে এটা আমরা সইব না। তাই এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শাহজালালের বাংলায়, শাহজালালের বাংলায় এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ওলামা জনতা ঐক্য পরিষদের সদস্য মোহাম্মদ শাহেদুজ্জামান, মোহাম্মদ আসাদুজ্জামান।
তৌহিদি জনতা, আপনারা এসে জানতে পারছেন আমাদের মিছিলের এজেন্ডা কি। আমাদের মিছিলের এজেন্ডা আমাদের নবী, আমাদের জান, আমাদের প্রাণ, নবী মুহাম্মদের অপমান। আমরা অপমান মুসলমান হিসেবে কি সহ্য করতে পারি? আমরা চাই এই অপমানের সুষ্ঠু বিচার আমাদের সরকার করুক। আর যদি না করতে পারে তাহলে আমাদের তৌহিদি জনগণের হাতে তাদেরকে তুলে দিক। আমরা দেবো ইনশাআল্লাহ।
আমরা আমাদের নবী নিয়ে, আমাদের আল্লাহ নিয়ে কোনো কটূক্তি সহ্য করতে পারবো না। আমরা চাই আমাদের কোন নাস্তিক, কোন নাস্তিক আমাদের নবী নিয়ে কোনো কথা না বলুক। আমরা এই সংক্ষিপ্ত মেসেজ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই অনুষ্ঠান শেষ করে ফেলবো। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আদনান আদনান পারভেজ।
লেগেছে রে লেগেছে, বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান। সম্মানিত মুসলিম তৌহিদি ভাই ও জনতা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এই নাস্তিক, এই কুলাঙ্গার, এই রাখালরা, এই আলিমুদ্দিন এবং এই সোহেল গালিব, এদের রক্ত এখন আমাদের জন্য হালাল। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আমরা যেখানেই পাবো, কোন গণতন্ত্রের কোন তাগুতির আইনের দরকার নেই, আমরা নিজেদের সাথেই নিজেরাই দিয়ে দেবো। কথা বলেন ঠিক? এদেরকে যে অবস্থায় সেখানেই পাবো, এদের রক্ত আমাদের জন্য এখন হালাল। তাই আমরা একটা জিনিস, আমি একটা কথা খালি বলতে চাই, দেখেন এখানে কত বড় অ্যারেঞ্জমেন্ট, আমাদের কলিজার টুকরা, আমাদের জান, আমাদের বিশ্ব নবীকে তারা অপমান করে, তাদের কত বড় সাহস। এবং এইখানে দেখেন কোটি কয়েক মানুষ আমরা জড়ো হয়েছি। সবসময় একটা কথা মনে রাখবেন ভাই, হকের পথ সবসময় ছোটই থাকে। আল্লাহ আল্লাহ কিন্তু সিলেক্টিভ পিপলকে ভালোবাসে, আল্লাহ সবাইকে ভালোবাসে না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। তো এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। নারায়ে তাকবীর।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আব্দুল্লাহ। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আজ দুই দিন হয়েছে আমাদের কলিজার টুকরা এবং আল্লাহ তাআলার শানে বিয়াদবি করেছে। এই বিয়াদবির শাস্তি আমরা দুই দিনের ভিতরে দেখতে পাই না। ব্যর্থ কথা বলেন ঠিক কিনা? আপনারা যদি ব্যর্থ হন, বাংলার তাওহীদিরা ব্যর্থ না। আমাদের হাতে তুলে দেন, জিব্বা করে ফেলবো, জিব্বা করে ফেলবো। বিশ্বনবীর অপমানে এই আবু বকর একজন নরম সাহাবী, সেই আবু বকর টিকতে পারে নাই, ঠিক থাকতে পারে না, নিজের নিয়ন্ত্রণ করতে পারে নাই, আমরা কেমনে থাকবো? সুতরাং বিশ্বনবীর ফয়সালা হচ্ছে মান সাব্বা নবী মাত্তালাহু, আমার রাসূলকে নিয়ে কথা বলবে তার গলা উড়ায় দাও।
আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের মধ্যে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আবুল হাশেম।
আসসালামু আলাইকুম প্রিয় তাওহীদি জনতা, আপনারা জানেন বিগত দুই দিন আগে প্রাণপ্রিয় রসুল, কলিজার টুকরা, নয়নের মণি এবং আল্লাহকে নিয়ে এই দেশের কিছু নাস্তিক, কাফের, মুরতাদ এরা কটাক্ষ করেছে। আমাদের দায়িত্ব প্রত্যেকের নিজ নিজ দায়িত্ব তাদেরকে হত্যা করা। আল্লাহ রাসূল বলেছে, আল্লাহ রাসূলের সাথে তারা বেয়াদবি করবে, আল্লাহ রাসূলকে তারা কটূক্তি করবে, তাদেরকে হত্যা করা আমাদের প্রত্যেক জনের দায়িত্ব। আমরা সবাই সবার জায়গায় থেকে আমাদের আমরা দায়িত্ব পালন করবো এবং যারা আল্লাহ রাসূলের বিরুদ্ধে আল্লাহ রাসূলকে নিয়ে কটাক্ষ করবে নিজ নিজ দায়িত্বে তাদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই সংক্ষিপ্ত বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ আবুল কাশেম।
السلام عليكم. إن الحمد لله والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم، أو كما قال عليه الصلاة والسلام. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এদেশে একটা ফ্যাশন হয়ে গেছে, মুসলিম ইসলামের বিরুদ্ধে কথা বলে যেন এদেশে ফ্যাশনে পরিণত হয়েছে। যদি কোনো ব্যক্তি ভাইরাল হতে চায় সেই বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলে। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, এদেশের সংসদে আইন পাশ করতে হবে, যদি কেউ কুরআন, ইসলাম, মুসলমান, বিশ্বনবী, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কোন ধরনের কটূক্তি করে তাদেরকে সর্বোচ্চ সাজা ফাঁসি দিতে হবে। যদি না পারেন সমস্যা নাই, আমরা যেতে পারবো যে আপনারা দেশের মাটিতে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এদিকে তাকান। যদি আপনারা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা না নিতে পারেন, আমরা প্রয়োজনে এদেশের মাটিকে উলট পালট করে ফেলবো। বাংলাকে বাংলা রাখবো না। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে এদেশের মাটি যতদিন থাকবে, এদেশের মুসলমান যতদিন থাকবে, বিশ্ব নবীর বিরুদ্ধে অপমানকারীর বিরুদ্ধে আইন ততদিনই থাকবে। অন্যথায় কি হবে? আবারও বদরের হাতিয়ার গর্জে উঠবে, বাংলায় আবার পলাশির ময়দান হবে, বাংলায় আবার আবারও খাইবার হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা যদিও খালি কম লোক, কিন্তু আমরা কিন্তু সেই তিনশো তেরো জনের উত্তর শুনি, আমরা সেই বদরের উত্তর শুনি। এক খালেদ এক খালেদ সাইফুল্লাহর নাম শুনলে যদি সারা পৃথিবী কেঁপে উঠতে পারে, আমরা যারা আছি আমরা তাদের সন্তান। অতএব আমাদের যে প্রধান উপদেষ্টা আছে ইউনূস, তাকে বলবো অবিলম্বে তাকে গ্রেপ্তার করে জনসম্মুখে শাস্তির ব্যবস্থা গ্রহণ করুন। অন্যথায় আপনার সিটও থাকবে না, সরকারিও থাকবে না, ওই যে দালান পেয়েছেন সেটাও থাকবে না। দেশের দেশের মানুষ যেভাবে বসাতে জানে সেভাবে নামাতেও জানে। জানে না? জুলাইয়ে দেখাই নাই আমরা, একাত্তরে দেখাই নাই, বাউান্নতে দেখাই নাই, আবারও দেখাবো, প্রয়োজনে আবারও দেখাবো। এ কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা অল্প সময়ের মধ্যে আমাদের এই কার্যক্রম শেষ করব। তো এই পর্যায়ে আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন মোহাম্মদ মাওলানা হাফেজ শাকিল মোরল। শাকিল মোরল ভাইকে ওনার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. আজকে আমরা এই জায়গায় কি কারণে একত্রিত হয়েছি আপনারা সকলেই জানেন। গত দুই একদিন আগে আমার প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, আমার সৃষ্টিকর্তা আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজলিসের মধ্যে বসে বলতেছেন, যারা আমাকে বেশি ভালোবাসতে পারলো না সে যেন প্রকৃত মুমিন হতে পারলো না। ওই জায়গায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছিলেন। তখন উনি বলতেছেন, হে আমার নবী, আমি তো আপনাকে বেশি ভালোবাসতে পারতেছি না জানের থেকে বেশি। এই কথা বলে তিনি কাঁদতে কাঁদতে মসজিদ থেকে উঠে যেতে লাগলেন। তখন আমার হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে ওমর, যদি আমাকে নিয়ে কেউ কটূক্তি করে, যদি আমার উপর কেউ আক্রমণ করে, যদি আমার পরিবার নিয়ে কেউ কথা বলে, যদি আমার ইজ্জতের উপর কেউ হামলা করে, তখন কি তুমি ওমর চুপ করে
বসে থাকতে পারবে? তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমার রাসূল, আল্লাহর কসম করে বলতেছি, আপনার বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আপনার পরিবারের বিরুদ্ধে যদি কেউ কথা বলে, আপনার ইজ্জতের উপর যদি কেউ আক্রমণ করে, সর্বপ্রথম সে শহীদ হবে, সর্বপ্রথম সে জান দিবে, সে হলো আমি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা। আজকে যারা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করতেছো, আমার সৃষ্টিকর্তাকে নিয়ে কটূক্তি করতেছো, আমি একটি কথা বলতে চাই, প্রয়োজনে আমার পরিবার ছেড়ে দেব, প্রয়োজনে আমার মা বাবাকে ছেড়ে দেব, প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব, যে আমার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে তাকে নিজ হাতে হত্যা করব। বাংলাদেশের কোনো আইন লাগবে না, বিশ্বের কোনো আইন লাগবে না। আমার প্রিয় নবীকে নিয়ে কটূক্তি করা হবে, যে কটূক্তি করবে যদি তাকে সামনে পাওয়া হয় ওই জায়গায় তাকে হত্যা করা হবে। প্রয়োজনে ফাঁসির কাষ্ঠে ঝুলব, প্রয়োজনে জেল খাটবো, প্রয়োজনে নিজের রক্ত দিয়ে সমুদ্র বানাবো, প্রয়োজনে রাস্তায় নামবো, তবু আমার নবীর অপমান কখনো সহ্য করবো না। যখন শেখ মুজিবুরকে নিয়ে কটূক্তি করা হয় তখন জেলখানাতে বন্দী করা হয়, যখন জিয়াউর রহমানকে নিয়ে কটূক্তি করা হয় তাকে জেলখানায় বন্দী করা হয়, কোন রাজনৈতিক লোককে নিয়ে কটূক্তি করা হলে তাৎক্ষণিক তাকে জেলখানায় বন্দী করা হয়। কিন্তু আমার নবীকে নিয়ে, আমার সৃষ্টিকর্তাকে নিয়ে কটূক্তি করা হয়েছে, এখনো কেন ওই কুলাঙ্গারের বাচ্চারা বাইরে ঘুরতেছে? এটার জবাব দিতে হবে প্রশাসনকে। আমাদের ট্যাক্সের টাকায় প্রশাসন চলে, আমাদের ট্যাক্সের টাকায় সরকার চলে। যদি ওই নাস্তিকদেরকে দুই দিনের ভিতরে গ্রেফতার না করা হয়, যে জায়গায় পাওয়া হবে তাকে ওই জায়গায় হত্যা করা হবে। প্রয়োজনে আপনাদের সকলকে নিয়ে ইউনূসের ভবন ঘেরাও করা হবে। আমাদের ট্যাক্সের টাকায় বসে আমাদের নবীকে কটূক্তি করবে আর তোমরা ওই জায়গায় বসে আয়েশ করবে, এটা কখনো হতে পারে না। কথা বলে আমি আমার বক্তৃতা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
সম্মানিত উপস্থিতি, এবার আমাদের মাঝে বক্তব্য রাখবেন ওলামা জনতা ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা হাফেজ মাওলানা আরিফ বিন নাসির হাফিজুল্লাহ, এবং তিনি দোয়ার মাধ্যমে আজকে আমাদের এই প্রোগ্রামকে পরিসমাপ্তি করবেন ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا مزيدا إلى يوم الدين। সম্মানিত উপস্থিতি, আমার তাওহীদি ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, যে আমার রাসূলকে গালি দিবে তার গর্দান কেটে দিতে হবে। আজকে এই যে নাস্তিক মুরতাদরা যারা শাতিমে রাসূল সাজতেছে, তাদেরকে আজকে হাই সিকিউরিটি দেওয়া হচ্ছে, ঠিক কিনা? এই বাংলার মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতেছে, ঠিক কিনা? এটা একটা ভারতের চক্রান্ত, ফ্যাসিবাদের চক্রান্ত। তারা দেখতেছে বাংলার তাওহীদি জনতা কি ঘুমিয়ে গেছে কিনা। আমরা ঘুমাই নাই, আপনাকে আমরা রক্ত দিয়েছি, পাঁচের মে আমরা রক্ত দিয়েছি, জুলাই আমরা রক্ত দিয়েছি। তাওহীদি জনতা কখনো ঘুমিয়ে যায় না, ঠিক কিনা? অস্থিতিশীল করতে যাচ্ছে তারা দেশকে। আজকে সারা দেশের তাওহীদি জনতা প্রত্যেকটা জেলায় জেলায় নেমেছে, ঠিক কিনা? আমরা মুমিন, আমাদের দায়িত্ব রাসূলের শানে যারা বেয়াদবি করবে, আল্লাহর শানে যারা কটূক্তি করবে, সাহাবায়ে কেরামের শানে যারা কটূক্তি করবে, রাষ্ট্র পর্যায়ে তাদেরকে শাস্তি দিতে হবে, সামাজিকভাবে তাদেরকে শাস্তি দিতে হবে। যদি তারা ব্যর্থ হয় তাহলে এই শাস্তি আমাদের প্রত্যেকের দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য, ঠিক কিনা? তারা চাচ্ছে আমাদের এই দেশটাকে একটা গোলযোগ পাকানোর জন্য, এটা আমরা হতে দেব না। এই মুসলিম মেজরিটি দেশে, এই মুসলিম মেজরিটি দেশে আইন কিভাবে পাশ হবে? আমরা মুসলমান, আমরা যদি দাবি করি মুসলমান এই শাতিমে রাসূলকে ফাঁসি দিতে হবে, এই আইন সংসদে বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা? আমরা প্রধান উপদেষ্টাকে বলতেছি, এই আইন অনতি বিলম্বে অনতি বিলম্বে ফাঁস করতে হবে, যে ফাঁসির কাস্টে তুলে তাকে হত্যা করতে হবে। এই রাখাল রায়ের মতো কুলাঙ্গার এখনো সে রাষ্ট্র বই পাঠ্যপুস্তক সংস্কার কমিটিতে এখনো আছে বহাল। এটার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এটার বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে, ঠিক কিনা? সাতিমের বিচার একটাই, তার গর্দান কেটে দাও। সাতিমের বিচার একটাই, তার গর্দান কেটে দাও। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। যে আমার রাসূলকে গালি দিল, যে আমার রাসূলের নামে কটূক্তি করলো তার গর্দান কেটে নিতে হবে। মুসলিম মেজরিটি বাংলাদেশ, এখানে স্বাধীনদের একটাই বিচার হবে, সেটা হচ্ছে ফাঁসি, ফাঁসি, ফাঁসি। ঠিক কিনা? এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি। দোয়ার মাধ্যমে এখনই শেষ হয়ে যাবে। সকলে একটা কথা শিখবে। দোয়ার আগে আরেকটা কথা বলতে চাই, শুনে রাখেন। শুধু এই স্বাধীনরা নয়, যারা আমাদের মাজলুম বোনদেরকে ধর্ষণ করেছে আলিফুদ্দিন, সে এখনো র্যাবের বড় একটা পদে রয়েছে, তার বিচার করতে হবে এবং তাকে পদ থেকে অনতিবিলম্বে অপসারণ করতে হবে। আমাদের মাজলুমদের উপর যারা অত্যাচার অবিচার করেছে এবং এই আলিফুদ্দিনের মতো অফিসারদেরকে যারা পিছনে বসে বসে আদেশ দিয়েছে, তাদেরকে আমার খুঁজে বের করতে হবে, ঠিক কিনা? তাদেরকে খুঁজে বের করে বিচারের আওতায় আনতে হবে, ঠিক কিনা? সবাই দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, আল্লাহ কিছু মুমিন বান্দা আল্লাহ, আল্লাহ আশিকে রাসূল আল্লাহ আজকে একত্রিত হয়েছে আল্লাহ। আল্লাহ, যারা তোমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে আল্লাহ তুমি তাদের বিরুদ্ধে আমাদের পদক্ষেপ নেওয়ার শক্তি সাহস বুদ্ধি দান করো।
আমিন।
আল্লাহ তাদেরকে খতম করার শক্তি দান করো। আল্লাহ আমাদের এই আজকের এই প্রোগ্রামকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আল্লাহ এই সরকারে যারা আছে তাদেরকে বুদ্ধি দান করো। আল্লাহ তাদেরকে সুবুদ্ধি দান করো। আল্লাহ যাতে করে আমরা আন্দোলন এবং আন্দোলনের মাধ্যমে এই স্বাধীনদের শাস্তি ফাঁসি ফাঁসি করতে পারি সেই তৌফিক দান করো। আয় আল্লাহ রাজপথে থাকতে পারি সেই তৌফিক দান করো। এটা যদি রাষ্ট্রীয়ভাবে না করা হয়, সামাজিকভাবে না করা হয়, ব্যক্তিকেন্দ্রিক আমরা স্বাধীনদেরকে শাস্তি দিতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করো। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ দ্বীনের জন্য মর্দে মুজাহিদ হিসাবে প্রত্যেককে কবুল করো। বদরের তিনশো তেরোর মতো আল্লাহ আমাদেরকে কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল
আই খারাপ এটা দেখালোই মানুষ তুই।
ভাই কেউ কিছু বলবো না, সবাই আমরা যার যার
কই
আমরা কোনো ধরনের উশৃঙ্খলা করবো না। আজকের প্রোগ্রাম এখানে সমাপ্ত করা হলো।
শেষ, জানি তো হয়েছে, বন্ধ করে ডালা। খারা দেখা হইলো এই যে, হ্যাঁ তোমার দেখা যাইতাছে। হুম, হ্যাঁ আসো, চল চল চল। দেই বেটা, এটা পারে আছে রে, লাল বানা লাগবো একটু পারে দে। সামনে সামনে বাড়াইলে তো এটা রে করবো। বন্ধ করে ভাই এখন। আরে যাইতাছে, দেখ দেখাই কত মানুষ। এটা দেখাই, খারে এটা দেখাই, এটা দেখাই।